সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো ssc 25 ব্যাচের জন্য math final রিভিশনের আজকে আমরা এক চলক বিশিষ্ট সমীকরণের যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের তৃতীয় ক্লাসে হাজির হলাম। তো আজকে আমরা শতকরা সংক্রান্ত একটা ম্যাথ তোমাদেরকে করে দেখাবো। তো এর আগে আমরা বেঞ্চ এবং শিক্ষার্থী সংখ্যা রিলেটেড একটা ম্যাথ করিয়েছিলাম, আর এর আগে হচ্ছে যে একক স্থানীয় এবং দশক স্থানীয় অঙ্ক রিলেটেড একটা ম্যাথ করিয়েছি। তো শতকরা সংক্রান্ত ম্যাথগুলো অনেক গুরুত্বপূর্ণ, এগুলো পরীক্ষাতে অনেক আসতে দেখা যায়। তো চলো ম্যাথটা আমরা সমাধান করি। এখানে বলছে যে আরমান সাহেব নামে একজন ব্যক্তি, তার 56,000 টাকা ছিল। ওই টাকার মধ্যে তিনি কিছু টাকা বার্ষিক 12% মুনাফায় ও বাকি টাকা বার্ষিক 10% মুনাফায় তিনি বিনিয়োগ করলেন। অর্থাৎ কোনো একটা কাজে তিনি কি খাটিয়েছে, তো তিনি সেটা আবার আমরা পড়ি। দেখো বলছে যে এত একটা টাকা ওনার, এটা হচ্ছে তোমার মেন টাকা। তো ওই টাকাটার মধ্যে তিনি অল্প কিছু টাকা হচ্ছে 12% মুনাফায়, আর বাকি যে টাকাটা ছিল সেটা হচ্ছে 10% মুনাফায় তিনি বিনিয়োগ করছে। তো বিনিয়োগ করার পর তিনি এক বছর পর তিনি মোট 5,600 টাকা তিনি এখান থেকে কী পেলেন, মুনাফা পেলেন। এক বছর পর দেখো, এক বছর পর তিনি মোট মুনাফা পাইছে এত টাকা। তাহলে তোমাকে এখন কোশ্চেনে বলছে যে তিনি 12% মুনাফায়, তো প্রথমে যে বলছে 12% মুনাফায় তিনি কিছু টাকা বিনিয়োগ করছে, ওই 12% মুনাফায় কত টাকা বিনিয়োগ করছে ওইটা বের করার জন্য। তো চলো দেখি কীভাবে সমাধান করা যায়। তো তোমাকে প্রথমে তুমি দেখতে হবে যে এখানে তোমাকে কোশ্চেনে কী চেয়েছে। কোশ্চেনে তোমাকে চেয়েছে যে 12% মুনাফায় তিনি কত টাকা বিনিয়োগ করছেন। তো আমরা মনে করি তিনি 12% মুনাফায় এক্স টাকা বিনিয়োগ করছেন। 12% মুনাফায় এক্স টাকা বিনিয়োগ করছে, এটা আমরা মনে করো ধরে নিলাম, বিনিয়োগ করলেন। তারপর এখন এই যে 12% মুনাফায় তিনি এক্স টাকা বিনিয়োগ করলেন, এখন তোমাকে বের করতে হবে যে তিনি তাহলে 10% মুনাফায় কত টাকা বিনিয়োগ করছে। তো 12% মুনাফায় তো তিনি এক্স টাকা বিনিয়োগ করছে সেটা আমরা ধরে নিলাম। তো সুতরাং 10% মুনাফায়, 10% মুনাফায় তিনি বিনিয়োগ করলেন, মুনাফায় বিনিয়োগ করলেন। দেখো তুমি করেছেন, যদি দেখো এখানে 56,000 টাকার মধ্যে তিনি যদি এক্স টাকা যদি 12% মুনাফায় তিনি বিনিয়োগ করে থাকেন, তাহলে বাকি আর যে টাকাটা থাকবে সেটা তিনি কি 10% মুনাফায় বিনিয়োগ করছেন। কারণ কোশ্চেনে বলা হয়েছে তিনি বাকি টাকা তিনি 10% মুনাফায় বিনিয়োগ করছে। তাহলে তোমাকে কি করতে হবে যে এখন 56,000 থেকে তোমাকে এখন এই যে টাকাটা আছে 56,000 টাকা থেকে 12% যে এক্স টাকা বিনিয়োগ করছে সেটা বিয়োগ দিলে তুমি 10% মুনাফায় কতটা বিনিয়োগ করছে সেটা তুমি বের করে ফেলতে পারবে। তো বা 10% মুনাফায় তিনি বিনিয়োগ করছেন 56,000 মাইনাস এক্স টাকা। তো এখন তোমাকে বের করতে হবে তিনি এক বছর পরে কত টাকা মুনাফা পেয়েছিলেন। তো তাহলে এখন আমরা বের করবো যে এক্স টাকার জন্য, এক্স টাকায় এখানে যে এক্স টাকায় বিনিয়োগ করছে তিনি 12% মুনাফা, তাহলে এক্স টাকায় তিনি এক বছরে মুনাফা পেলেন, এক্স টাকায় এক বছরে মুনাফা পেলেন, এক বছর মুনাফা পাইছে। দেখো যেহেতু তিনি এখানে 12% এখানে এ করছে, তাহলে 12%টাকে এখানে ভেঙে লিখতে হবে যে 12/100। তাহলে আর এখানে যেহেতু এক বছর সময়, তো এখানে আমরা এক দিয়ে গুণ দিলাম। এটা হচ্ছে যে মুনাফার যে সূত্রটা সেটা হচ্ছে যে আয় সমান ফি এন আর। সূত্রটা এরকম যে মুনাফা সূত্র হচ্ছে ফি এন আর। তো এখানে ফি মানে হচ্ছে যে আসল, আর এন মানে সময়, আর আর মানে হচ্ছে শতকরার হার। তো সেই অনুযায়ী এটাকে লিখছি এখানে। তাহলে এখানে তোমার কি হচ্ছে 12x/100। এখন তোমাকে বের করতে হবে যে তিনি যে 56,000 মাইনাস এক্স টাকায় কত টাকা মুনাফা পাইছে। হলো 56,000 মাইনাস এক্স টাকায় এক বছরে মুনাফা পেলেন। তাহলে তো এখন ওনার মেন টাকা হচ্ছে যে এটা, যে 56,000 মাইনাস এক্স, আর এখানে সময় হচ্ছে এক বছর, আর এখানে মুনাফা হচ্ছে কত বা 10%, তাহলে 10/100 এরকম হবে। এখন তুমি যদি এখান থেকে ক্যালকুলেশন যাও এরকম হবে যে 10 ইন্টু 56,000 মাইনাস এক্স বাই 100 এরকম। তো এখন তোমাকে বলছে যে এক বছর পর তিনি মোট এত টাকা মুনাফা পাইছে। তাহলে তুমি দেখো এখানে টাকা তার দুই ভাগ, প্রথমে তিনি 12% মুনাফায় একটা <clears throat> বিনিয়োগ করছে, আর তারপর হচ্ছে 10%। তো বিনিয়োগ করার পর তিনি মোট 6,400 টাকা মুনাফা হয়েছে। তো এখন আমরা প্রশ্ন মতে দিয়ে লিখতে পারি এরকম, <clears throat> প্রশ্ন মতে দিয়ে এটা প্লাস এটা, তাহলে 12x by 100 plus 56,000 minus x into 10 by 100 equal to হবে কত 6,400, কারণ তিনি এত টাকা কি করছে মুনাফা পেয়েছে মোট। তো এখন তোমাকে এখান থেকে ক্যালকুলেশন করে এখান থেকে এক্স এর মানটা তোমাকে বের করতে হবে। তো আমি যদি এখানে লসাগু করে দিই তাহলে এখানে লসাগু হচ্ছে যে 100, তাহলে এখানে 12x থাকে, আর এখানে যদি এই 10টাকে তুমি যদি এটার সাথে গুণ করে দাও তাহলে এখানে একটা শূন্য বেড়ে যাবে, অর্থাৎ 5,60,000 হয়ে যাবে।
আর এখানে হয়ে যাবে tan x minus tan x equal to 6400। তো আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছ। তো আমরা এখান থেকে এরকম পেয়ে যাই যে তোমার নিচে হচ্ছে 100 আর উপর হচ্ছে 2x আর হচ্ছে যে প্লাস 5,60,000 ইকুয়াল টু 6400, এরকম আমরা পেয়ে যাই। তো দেখো এবার আমরা কি করব, এখানে কোনাকুনি গুণ করে দেব। এই কোনাকুনি গুণ করে দিলে এখানে উপরে থাকবে 2x plus 5,60,000, আর এখানে 6400-র সাথে 100 গুণ হয়ে যাবে, তাহলে 6400-র সাথে আরও শূন্য দুইটা নতুন করে অ্যাড হচ্ছে। এখন তুমি যদি 2x সমান 2xটাকে এই পাশে রেখে দাও, তাহলে ওই পাশে গেলে এখানে কত থাকবে, আর এখানে থাকবে আর 8000 থাকবে। এখানে ক্যালকুলেশন করে দিলে এখানে 8000 থাকে। তো এখন তুমি এখান থেকে যদি এক্স এর মানটা বের করে দাও, তাহলে 8000 ভাগ 2, অর্থাৎ আলটিমেটলি 4000। তাহলে তুমি এক্স এর মান পেয়ে গেলে। তাহলে এক্স এর মানটা তোমার কি আসল যে টাকাটা, অর্থাৎ তিনি 12% মুনাফায় এত টাকা এক্স টাকা বিনিয়োগ করছে, তাহলে এক্স এর মান হচ্ছে 4000। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 12% মুনাফায় তিনি 4000 টাকা বিনিয়োগ করছিল, 4000 টাকা বিনিয়োগ করলেন। তাহলে দেখো খুব সহজভাবে আমরা ম্যাথটা সমাধান করে ফেলছি। আশা করি তোমরা আমি যেভাবে বুঝিয়েছি ম্যাথটা বুঝতে পেরেছো, আর না বুঝে থাকলে আমাকে একটু কমেন্টে জানাতে পারো। আমি জানি আমার ক্লাসগুলোর কোয়ালিটি বেশি ভালো না, তবে আমি সার্ভিস দেওয়ার চেষ্টা করছি অনেক হাই ক্লাস, যদিও সেট আপ ভালো না, তো এটার জন্য আমি সরি চেয়ে নিচ্ছি। তো ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই করবে, রেগুলার ক্লাসগুলো করবে। তোমাদের জন্যই আমি ক্লাসগুলো বানাচ্ছি, তোমাদের প্রস্তুতিটা যাতে আরও ভালো হয় সেটার জন্যই আমার এই প্রচেষ্টা। তো আশা করি তোমরা সবাই উপকৃত হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকো, সুস্থ থাকো।